নেতার নাম নাসিমা, রোল ছত্রিশ, দলের নাম গোলাপ, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তৃতীয় দিবস, শ্রেণী সপ্তম, তারিখ বাইশ এগারো দুই হাজার তেইশ। সদস্যের নাম রেমি, বাপ্পি, সাবা, নিশাত, রুয়াবজা, অন্তর, স্মৃতি, রিফাত, আসপিয়া। চিত্র বৌসি বৌসি। এই খেলাটি আমরা দলে ভাগ হয়ে খেলেছি। এই খেলার মধ্যে আমরা অনেক আনন্দও পেয়েছি। এই খেলার মধ্যে আমরা।
দলের নাম চাপা ফুল, স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী, দলনেতা মোসাম্মদ নেহা, সদস্য রাফি, নীরব, শ্যাম, দেব, চৈতন্য, কৃষ্ণা, বেনি। উপস্থাপনার বিষয় গোল্লাছুট। আমরা উপরে গোল্লাছুটের ছবি এঁকেছি। গোল্লাছুট আমরা এ খেলা খেলতে অনেক ভালোবাসি, কারণ এই খেলায় অনেক উপকার আছে। তা।
আসসালামু আলাইকুম, আমার নাম আনিশা, আমার দলের নাম শাপলা, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, কর্মদিবস তিন, দলনেতা মিতু, সদস্য আনিশা, হুমায়রা, মলি, পূজা, আতসী, শ্যামলী, প্রতীক, সুদিন। ব্যাডমিন্টন একটি শীতকালীন ও জনপ্রিয় খেলা। এই খেলা কম বেশি সবাই খেলে। এখানে একটি ম্যাচে সর্বোচ্চ চারজন করে খেলে।
আসসালামু আলাইকুম, আমার নাম তালহা। আমার দল সদস্যের নাম হলো রিফাত, তালহা, বর্ণ, আকাশ, রাফি, লক্ষ্মী। দলের নাম রজনীগন্ধা। বিষয় স্বাস্থ্য সুরক্ষা, কর্মদিবস তিন। এখানে একটি দাঁড়িয়াবান্ধা চিত্র দেখানো রয়েছে। দাঁড়িয়াবান্ধা এটি বাংলাদেশের গ্রামীণ খেলাধুলার মধ্যে একটি অতি পরিচিত খেলা।
আসসালামু আলাইকুম, আমার নাম আলহা, আমি এই দলের সদস্য হিসেবে উপস্থাপন করছি। আমার দলের নাম জবা। তৃতীয় কর্মদিবস, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। দলের দলনেতা হচ্ছে সুরাইয়া। সদস্যদের নাম রাহি, নিহাল, তাল, নীরব, হৃদয়, দীপ, সুমাইয়া, বিপ্লব, রিয়াদ, উৎসব, আলিফ। তেল তেল চর্বিযুক্ত খাবার ও জাঙ্ক ফুড পরিহার করি। চলো সুস্থ সবল জীবন করি। সবসময় সুষম খাবার খাই, পালিয়ে যাবে রোগবালাই। সুস্থ সবল জাতি চাই, পুষ্টিসম্মত খাদ্যের বিকল্প নাই।